দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াল মাদ্রিদ ছেড়ে নতুন ঠিকানায় ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগো, তাকে পেতে আগ্রহী টপ লিগের টপ ক্লাবগুলো। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রিয়াল মাদ্রিদের কোচ হয়ে এসে রদ্রিগো গোয়েজের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন জাভি আলোনসো। তার পরিকল্পনায় শুরুর দিকে ভালোভাবেই ছিলেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। তার অধীনে ক্লাব বিশ্বকাপের ফার্স্ট ম্যাচে স্টার্ট করেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগো এবং তার দুর্দান্ত সেই একমাত্র গোলই জয় পেয়েছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু দ্বিতীয় ম্যাচই শুরুর একাদশ থেকে জায়গা হারান রদ্রিগো গোয়েস। এরপরে পুরো টুর্নামেন্ট জুড়ে আর কোনো ম্যাচই সুযোগ পায়নি রদ্রিগো গোয়েস। এতেই বোঝা গেল রিয়াল মাদ্রিদে যেটা চাচ্ছে সেটা আর পাবে না রদ্রিগো গোয়েস। তার পজিশন যতটা টাইম প্রয়োজন কোনো কিছুই দেবে না জাবি আলোনসো। তাই নিজের ইচ্ছে থাকা সত্ত্বেও রিয়াল মাদ্রিদে আর থাকা হচ্ছে না ব্রাজিলিয়ান এই উইঙ্গার রদ্রিগো গোয়েসের। বর্তমানে রিয়াল মাদ্রিদ তাকে 90 মিলিয়ন ইউরো পেলেই যে কোনো ক্লাবের কাছে বিক্রি করে দেবে, এমনটাই দাবি করেছে গণমাধ্যম। সেক্ষেত্রে ব্রাজিলিয়ান এই উইঙ্গার রদ্রিগোকে পেতে বেশ কয়েকটি ক্লাব দৌড়ে রয়েছে, বিশেষ করে ইংলিশ জায়ান্ট আর্সেনাল রদ্রিগোকে বেশ কয়েক বছর ধরেই তাদের ডেরায় ভেড়াতে চাচ্ছে। এরপর রয়েছে ম্যানচেস্টার সিটির মতো ক্লাব, ম্যানচেস্টার ইউনাইটেড, বায়ার্ন মিউনিক এবং ম্যানচেস্টার সিটিও রদ্রিগোকে পেতে চায়। সর্বশেষ যোগ হয়েছে পিএসজি এবং চেলসির মতো ক্লাব। তো দেখা যাক শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের সাথে বোঝাপড়া করে রদ্রিগো গোয়েসকে কোন ক্লাব নিজেদের ডেরায় ভেড়াতে পারে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে কোন ক্লাবে গেলে রদ্রিগোর জন্য ভালো হবে অবশ্যই কমেন্টসে মতামত জানান।